মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উড়িষ্যার উপর দিয়ে অবস্থান করছে তবে জলীয়বাষের প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে ফলে আগামী তিন চার দিন ছয় থেকে আট তারিখ পর্যন্ত প্রধানত বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃষ্টিপাত অর্থাৎ বিক্ষিপ্ত ধরনের সব জায়গায় হয়তো সব দিন থাকবে না থাকলেও সেটা খুবই স্বল্পস্থায়ী ন তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো পশ্চিমের জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে ন তারিখে অন্যান্য জেলাগুলো দশ তারিখে দশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো ইনক্লুডিং পশ্চিমের জেলাগুলো বৃষ্টিপাত কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে তো মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দশ তারিখ এগারো তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝের ধরা বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ ছয় থেকে আট তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে বিক্ষিপ্তভাবে হালকা ধরনের বৃষ্টিপাত স্বল্পস্থায়ী হলেও ন তারিখে কিছুটা বাড়বে পশ্চিমের জেলাগুলো দশ এগারো তারিখ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে দু একয বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য ছয় থেকে আট তারিখ পর্যন্ত মেনলি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা ধরনের কোথাও কোথাও থাকলেও সেটা স্বল্পস্থায়ী স্থায়ী ন তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে মেনলি দশ তারিখ থেকে একটু বাড়বে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য দশ এগারো তারিখ তাপমাত্রা দিনের তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী তিন চার দিন সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও ম্যাক্সিমাম টেম্পারেচার দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিন তারপর বৃষ্টিপাত শুরু হলে আবার একটু টেম্পারেচার কমবে আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে আগামী তিন চার দিন আগেস্ট উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলো মেনলি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলো আগামী পাঁচ ছ দিন এই জেলাগুলো উত্তরের জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ ছদিন উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো অর্থাৎ মালদা দুই দিন আছে ধরনের এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে টেম্পারেচার উত্তরবঙ্গে কিছুটা বেশি রয়েছে বর্তমানে কোথাও কোথাও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি কাছাকাছিও রয়েছে এটা কাল থেকে কমতে শুরু করবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হলে তখন আহ টেম্পারেচারটা কমে বা স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে